হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির অতি অবশ্যই চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে চীনা সুন্দরীর একটা মানে আবার দিল্লিতে ও একটা নয়ডাতে ফ্ল্যাট নিয়েছে, যেটা নেওয়ার পরে অনেক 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 ভিউয়ার্সরা যারা একসময় ওকে ভালোবাসতো, ওর কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা কিন্তু ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছে এবং ভীষণ খুশি হয়েছে। তার কারণ এই যে চীনা সুন্দরী যে একটা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে প্রতিনিয়ত যাচ্ছিল এবং একটা সুযোগ পাওয়ার পরে শ্বশুরবাড়িতে ও যে অবহেলা তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে ছিল, সেখান থেকে সেইখান থেকে বেরিয়ে আসার পরে ওকে মানে মানুষ যেইভাবে ভালোবাসা দিয়ে ওর চ্যানেলটাকে গ্রো করে ওকে এস্টাবলিশ করে একটা জায়গা দিয়েছিল, সেই জায়গাটা ওর খামখেয়ালিপনা এবং ওর মানে কি বলবো স্বেচ্ছাচারী কিছু কারণের জন্য যখন সেই জায়গাটা নষ্ট হয়ে গেল এবং যেই মানুষগুলো প্রত্যেকটা মানুষ ওকে যেই কারণের জন্য ভালোবাসা শুরু করেছিল, যে ওর বাচ্চা নেওয়ার যে লড়াই, একটা মায়ের বাচ্চা নেওয়ার লড়াইতে ওর পাশে কিন্তু সবাই দাঁড়িয়েছিল। কিন্তু যখন দেখলো মানুষ যে ও সেই বাচ্চা নেওয়ার রাইটস বা বাচ্চা নেওয়ার থেকেও বড় হচ্ছে বাচ্চা দেখার রাইটসটা পর্যন্ত ছেড়ে দিল, তখন কিন্তু সেটা কেউ মেনে নিতে পারলো না এবং বহু ভিউয়ার্স কিন্তু সেই সময় ওর কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আজকে ওর চ্যানেলটা মোটামুটি নব্বইয়ের কাছে চলে গেছে, নব্বই হাজার হয়ে গেছে এবং খুব শিগগিরই হয়তো এক লাখও হবে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ওর YouTube জার্নি দু বছর পূর্ণ হলো, দু বছর পূর্ণ হলো এবং সেখানে চীনা বলছে যে সমস্তটাই তোমাদের জন্য, অতি অবশ্যই, কারণ আমাদের ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় আমাদের ভিউয়ার্সরাই আমাদের সব কিছু। যদি ভিউয়ার্সরা আমাদের ভিউজ দেয় তো তাহলেই আমাদের সফলতা থাকে, আর যদি ভিউয়ার্সরা ভিউজ না দেয় তাহলে কোনো content creator এরই কোনো সফলতা থাকে না। মানুষ যদি তাকে না দেখে তার কোনো ভ্যালুও থাকে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে চীনার এই যে ঘাত প্রতিঘাত পরিস্থিতি, আজকে অনেকেই অনেকেই কিন্তু চীনাকে বলছে যে ও যেন বারবার বারবার comment বক্সে রিকোয়েস্ট করেছে ও যেন ওই ফ্ল্যাটে ফ্ল্যাটটা কি মানে ভাড়া নিয়েছে, ভীষণ ভালো করেছে, কিন্তু ওই ফ্ল্যাট যেন এখনই এই মুহূর্তে জিনিসপত্র দিয়ে কিনে না সাজায়, কারণ এরও আগে দুই দুইবার ও দুটো ফ্ল্যাট নিয়েছে। অনেক ভিউয়ার্স বলছে সিঁদুরে মেঘ দেখলে ভয় লাগে, কারণ এর আগের যে অভিজ্ঞতাগুলো, পূর্ব অভিজ্ঞতা চীনার জীবনে যেটা ঘটেছে সেটা দেখার পরে কেউ কিন্তু সেইভাবে চীনার ওপরে আস্থা রাখতে পারছে না। কারণ আমরা সবাই জানি চীনা হটকারী সিদ্ধান্ত নেয়, হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নেয়, ভালো মন্দ আগু পিছু কোনো কিছু না ভেবেই সিদ্ধান্ত নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লির মতন একটা জায়গায় যেখানে রেন্ট খুব হাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলেই অনেকেই বলছে যে ওয়েস্ট বেঙ্গলে যে মেয়ে আট হাজার টাকা দিয়ে ঘর ভাড়া থাকতে পারলো না, সে আজকের ডেটে ওইখানে গিয়ে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে থাকবে, এটা কি করে সম্ভব? তার মানে এখানে কোনো কিছু ঘাপলাবাজি কেস আছে বা কোনো কিছু ব্যাপার ট্যাপার আছে, অনেকেই বলছে। এবার দেখুন, একটা মেয়ে যখন স্ট্রাগল করে না, সেই স্ট্রাগল করতে করতে ও যখন একটু একটু করে সারভাইভ করে, তখন সেই মেয়েটার যদি গায়ের মধ্যে অলরেডি অনেকগুলো কাদা লেগে থাকে, তার মধ্যে পরকীয়ার একটা ট্যাগ লেগে যায় এবং তার সঙ্গে আরও তিন চারটে সম্পর্কের ট্যাগ তার মধ্যে লাগিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে সেই মেয়েটা যতই যাই কিছু করুক না কেন তার মধ্যে ঘাপলাবাজি খোঁজা হবে, তার মধ্যে সন্দেহের গন্ধ পাওয়া যাবে, তার মধ্যে কোনো পুরুষকে টেনে আনা হবে এবং পুরুষ ঘটিত কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে দেওয়া হবে, এটা কিন্তু হয়। এবং বর্তমানে সেটা কিন্তু চীনার সাথেও হচ্ছে। বর্তমানে এখন চীনাকে কিন্তু কাকুর সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে, বারবার প্রমাণ করার চেষ্টা করছে করা হচ্ছে যে কাকুর সঙ্গে চীনার একটা ইন্টু মিন্টু চিন্টু পিন্টু চলছে। সেখানে দাঁড়িয়ে আজকে এইখানে ওকে অনেকেই বলেছে তুমি ফ্ল্যাট নিয়েছো, খুব ভালো করেছো, কিন্তু সেখানে তুমি জিনিসপত্র দিয়ে কিনে কাটে জিনিসপত্র টাকা পয়সা নষ্ট করবে না। কারণ এর আগেও তোমরা দেখেছো দুটো ফ্ল্যাটের ক্ষেত্রে ও প্রচুর জিনিস কিনেছিল, ফ্রিজ কিনেছে, টিভি কিনেছে, আলমারি কিনেছে, তারপরে ওর নাম কি বলে আরও হুং বাং চাং অনেক কিছু কিনেছে, কিন্তু বর্তমানে সেগুলো কি হয়েছে, সমস্ত জিনিস ওই বাড়িতে ওর বাপের বাড়িতে সেই জিনিসগুলো পড়ে রয়েছে। এবার দেখো, অনেকে রেন্টের কথা বলেছে যে রেন্টে নাকি ওই দিল্লিতে সব কিছু রেন্টে পাওয়া যায়, ঘর সাজানোর যাবতীয় জিনিস রেন্টে পাওয়া যায়, যেটা আমি জানি যে কলকাতাতেও পাওয়া যায়, ওখানেও পাওয়া যায়। তো সেখানে অনেকেই বলেছে সেই ঘর সাজানোর জিনিস যেগুলো ওর প্রয়োজনীয় সেগুলো রেন্টে নিতে পারে, এবং ওর বাপের বাড়িতে বেশ কিছু জিনিস ওর রয়েছে, সেই জিনিসগুলো ও চেষ্টা করছে এখান থেকে নিয়ে যাওয়ার। তো আমার যতদূর মনে হয় যে এখান থেকে যদি ও জিনিসগুলো নিতে চায়, হ্যাঁ, তাহলে কিন্তু ওই যে মুভেন্স অ্যান্ড ক্র্যাকার্সের যে এদের সংস্থার থেকে যদি নেয় জিনিসগুলো, তাহলে কিন্তু এটা বেশ খরচা সাপেক্ষ মনে হয় আমার। আমার যদিও এই সংস্থা সম্বন্ধে কোনো আইডিয়া নেই কেমন টাকা পয়সা নেয় কি নেয় কি ব্যাপার, কিন্তু এখান থেকে ডিস্টেন্সটা ডিস্টেন্স যতটা কলকাতা থেকে দিল্লি পর্যন্ত যদি জিনিসগুলো নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো অনেকটাই খরচা হবে, সেই মানে সেটা ভেবে আমি বলছি। এবার সেই জায়গায় আমি জানি না যে রেন্ট নিলে ওর খরচাটা কম হতো নাকি এই জিনিসগুলো নিয়ে খরচা ওর বেশি হবে। এবার সেখানে অনেকেই দেখি বলেছে যে তুমি আর যাই করো তোমার ওই খাটটা, বিয়ের যে খাটটা সেটাকে এনো না, কারণ ওটা হচ্ছে ওটা একটা অপয়া টাইপের আর কি, এরকম বলতে চেয়েছে, মানে ওটা অভিশপ্ত খাট, যেখানে যেখানে তুমি ঢুকিয়েছো, যেই যেই জায়গায় ওই খাটটাকে নিয়ে ঢুকিয়েছো সেই সেই জায়গাতেই তোমাকে ওখান থেকে বিতাড়িত হতে হয়েছে। এবার দেখুন, এটা কিন্তু অনেকে মানে যে একটা মানে চীনা ওই খাটটা নিয়ে এসেছিল কোথার থেকে না, তার শ্বশুর বাড়ি থেকে, তার সন্তানের, তার সন্তান সুতো, সেই সন্তানের মানে সন্তানকে মেঝেতে শুইয়ে খাটটা নিয়ে এসছে, অনেকেই এই কথাটা বলে। এবং সেই জায়গায় বাচ্চার একটা হায় ওই খাটটার ওপরে লেগেছে, যে বাচ্চা শীতের দিনে বাচ্চা মেঝেতে শুয়েছে আর মা খাট নিয়ে এসছে, সেই হায়টা লেগেছে। সেই কারণে হয়তো ওই খাটটাকে আনলে যতবারই আনছে, যেখানেই আনছে তার ক্ষতি হচ্ছে। তবে আমার মনে হয় বর্তমানে এই ধরনের চিন্তাভাবনা না রাখাই ভালো এবং কোনো মায়ের মনে এই ধরনের চিন্তাভাবনা ঢুকিয়ে না দেওয়াই ভালো। দেখুন, আমরা কারো ভালো যখন করতে পারি না তখন কারো খারাপ করাটাও আমাদের উচিত না। কেন বলছি, এই যে এই এই জিনিসটা ওর মাথার মধ্যে যদি একবার ঢুকে যায়, এবার দেখবেন জীবনে হয়তো খাটটা নিয়ে আসবে, এবার দেখুন খাটটা ওর কাছে হয়তো স্পেশাল হতে পারে, কারণ ওর বিয়ের মুহূর্ত আছে, ওর ফুলশয্যার মুহূর্ত রয়েছে, ওর সন্তানের ছোটবেলার কাটানো মুহূর্তগুলো, স্মৃতিগুলো ওই খাটের মধ্যে রয়েছে, হয়তো সেই জন্য খাটটা ওর কাছে স্পেশাল হতে পারে। এবার সেই জায়গায় হয়তো খাটটা ও নিয়ে যেতে চাইছে। এবার সেখানে যদি ধরুন কোনো, এর আগে ও অনেক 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 পরিস্থিতির মধ্যে দিয়ে সংঘাত করতে করতে এই জায়গায় এসছে, বর্তমানে নিজের কাছের মানুষ চিনেছে, কে কাছের মানুষ, কে দূরের মানুষ, কে ফেক, কে অভিনয় করছে, কে পয়সার জন্য ভালোবাসছে, কে শুধুমাত্র নিঃস্বার্থ ভালোবাসা ওকে ভালোবাসছে, সমস্তটাই কিন্তু ও ঠেকে এবং ঠকে শিখেছে, ধাপে ধাপে শিখেছে। আজকের ডেটে কিন্তু ও অনেকটা অনেকটা নিজেকে পরিণত করেছে, পরিবর্তন করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে ওর মনের মধ্যে এই জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া হয় যে তোমার এই খাটটা হচ্ছে অপয়া বা অভিশপ্ত খাট, এই খাটটাকে যখনই তুমি বাড়িতে রাখবে তোমার কিন্তু ক্ষতি হবে, তখন দেখবে মনের মধ্যেই কিন্তু একটা কোথাও সংকোচ কাজ করবে। হয়তো মানে কোনো কিছু খারাপ হলেই মনে হবে এই সত্যি মানুষ আমাকে বলেছিল এই খাটটা আনতে না, তাহলে কি খাটটা বাড়িতে ঢোকানোর জন্যই আবার আমার জীবনে নানান রকম খারাপ কিছু ঘটা শুরু করলো, এটা হতে পারে। কাজেই আমি সেই ক্ষেত্রে বলবো কোনো মানুষের মধ্যে এই ধরনের নেগেটিভিটি ছড়ানোটা উচিত নয়। পয়া অপয়া, সংস্কার কুসংস্কার এগুলো যার যার মনের ওপরে নির্ভর করে। মন যদি স্ট্রং থাকে সেই ক্ষেত্রে দেখবেন কোনো কিছুই ছাপ ফেলে না, কিন্তু মন মন যদি দুর্বল হয়ে পড়ে বা ভারাক্রান্ত থাকে সেই ক্ষেত্রে কিন্তু ছোট ছোট জিনিসও মনের মধ্যে ছাপ ফেলে। সেই ক্ষেত্রে আমার মনে হয় চীনার মনের মধ্যে এই ধরনের কোনো কিছু ঢোকানোটা কোনো মানুষেরই উচিত নয়। কারণ বিগত আগে আর কি যা ঘটে গেছে সেই জায়গা থেকে আমরা দেখেছি চীনা কিন্তু অনেক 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 স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে। একটা মেয়ে শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে আসার পরে তার একটা ওই রকম লম্পট একটা প্রেমিকের হাতে পড়া এবং তাকে সেকেন্ড টাইম লুকিয়ে বিয়ে করার পরে তার পুরো সর্বস্ব মানে খুইয়ে হারাই মারাই কাশ্যপ গোত্র হয়ে দিল্লিতে গিয়ে পৌঁছানো এবং সেখান থেকে আবার একটু একটু করে এই লোকের মানে এইখানে সোশ্যাল মিডিয়ায় লোকের লাথি ঝাঁটা জুতো গালাগালি সমস্ত কিছু খাওয়ার পরে স্টিল দাঁড়িয়ে থেকে যখন নিজে আস্তে আস্তে সারভাইভ করা শুরু করেছে, তখন আমার মনে হয় এই ধরনের চিন্তাভাবনাগুলো ওর মাথার মধ্যে না ঢোকানোই ভালো। অনেকে দেখছি এখনও ওকে ওর বাচ্চা নিয়ে কথা বলে যাচ্ছে যে কেমন মা, বাচ্চার ভিজিটিং রাইটস তুমি ছেড়ে দিলে, কেমন মা, একবারও বাচ্চার কথা মনে পড়ে না, তুমি কি করে বাচ্চাকে ভুলে এতগুলো দুটো বছর বাচ্চাকে ভুলে আছো। দেখুন, একটা মা কোন পরিস্থিতিতে কোন অবস্থাতে তার বাচ্চার ভিজিটিং রাইটস ছেড়ে দিয়েছে আমরা কিন্তু জানি না। আমরা কিন্তু এটা শুনেছি যে চীনা কিন্তু তার বাচ্চাকে নেওয়ার জন্য যা যা চেষ্টা করার ছিল চীনার দিক দিয়ে চীনা কিন্তু করেছে, কিন্তু চীনা যাদের ওপরে ভরসা করেছিল তারা চীনাকে ঠকানোর জন্য আজকে চীনা তার বাচ্চাকে কিন্তু তার কাছে পায়নি এবং প্রচুর টাকা এই ব্যাপারে চীনার ব্যয় হয়ে গেছে। এবং চীনা যে ভুল কাজটা করেছিল ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পরে একটা অবৈধভাবে একটা মানে বিয়েকে যখন সে করেছিল সেইটার জন্য হয়তো বা তার ভিজিটিং রাইটসের ক্ষেত্রে বাচ্চার ভিজিটিং রাইট যখনই চাইতো সেখানে সে কিছু আইনি জটিলতার মধ্যে হয়তো পড়তো, তাকে হয়তো আইনি বেশ কিছু ঝামেলায় ফেলার ফেলার যে হতে পার হতো আর কি, সেই কারণেই হয়তো চীনা এইসব কাজ থেকে এইসব চিন্তাভাবনা করে বাচ্চার ভিজিটিং রাইটস ছেড়ে দিয়েছে। হয়তো ভেবেছে যে ভবিষ্যতে বাচ্চা যদি কোনোদিনও ওর মায়ের পরিস্থিতি বুঝতে পারে তাহলে হয়তো নিজে নিজেই আসবে সেই জায়গায় বাচ্চার জন্য। আর মানে বাচ্চাকে ওই মাঝে মাঝে দেখবো দেখে আরও মন খারাপ করার থেকে বাচ্চার রাইটস ছেড়ে দিয়ে বাচ্চার কাছ থেকে একেবারে সরে যাওয়াটাই শ্রেয় মনে করে হয়তো ওই ডিসিশানটা নিয়েছে। একটা জিনিস আমি মনে করি যে কোনো মাই কিন্তু কোনো পরিস্থিতিতে কোনো অবস্থাতেই সেরকম কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি না হলে কোনো মা তার বাচ্চাকে ছেড়ে মানে থাকার কথা চিন্তা করতে পারে না। আজকে চীনা হয়তো ওপর থেকে আমাদেরকে দেখায় না তার বাচ্চার জন্য সে চিন্তা করছে না, বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে না, হয়তো ভেতরে সে নিশ্চয়ই হয়তো পায়, আমরা জানি না, হয়তো সে দেখায় না, কারণ ও জানে যে এটা নিয়ে যদি দেখাই তাহলে আবার লোকের কাছে জুতোর বাড়ি খাবে। কারণ যতবার ও বাচ্চার কথা বলেছে ততবার কিন্তু ভিউয়ার্সদের কাছে ও জুতোর বাড়ি খেয়েছে, কারণ যেহেতু ওর বাচ্চার ক্ষেত্রে ও কোনো আবেগ মানুষের কাছে এসে প্রকাশ করেনি সেই জায়গায় দাঁড়িয়ে। এবার দেখুন, চীনা যেই পরিস্থিতি থেকে উঠে এসছে সেটা কিন্তু খুব একটা সহজ পরিস্থিতি ছিল না। হ্যাঁ, ভাগ্য মানে সুযোগ কিন্তু ভগবান ওকে একেবারে একেবারে নিঃশেষ করে দেয়নি, ভগবান কিন্তু ওকে সুযোগ দিয়েছে। আমি মানে আমাদের সমাজে অনেক মেয়েরাই রয়েছে যারা সারভাইভ করার চেষ্টা করলেও সুযোগ পায় না এবং সেইভাবে তাদের পরিস্থিতিই আসে না। শত চেষ্টা করার পরেও তাদের অবস্থা সেই জায়গায় আসে না যে তারা মানে নতুন করে জীবন শুরু করার জন্য না তো সেই রকম কারো সাহায্য পায়, না অর্থ পায়। অর্থ থাকলে না মানুষ কোনো না কোনোভাবে সারভাইভ করে যায়, বিশ্বাস করুন। কিন্তু অর্থ যদি না থাকে কোনো মানুষই কিন্তু সারভাইভ করতে পারে না। চীনা একবার সুযোগের সদ্ব্যবহার করে মানে অপব্যবহার করেছে, তার ফল হাতে নাতে ভোগ করেছে। এবার আবার যখন আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই সময় বারবার ওর ভিউয়ার্সরা বলছে যাই করো মিথ্যে দিয়ে কোনো কিছু শুরু করো না, যা বলবে সত্যি বলবে, কারণ তাতেই তুমি ওয়াইটির মার্কেটে টিকে থাকবে। এটা সত্যি কথা, কারণ চীনা বা এর আগের যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, মিথ্যে কথা বলে কন্টেন্ট করেছে, মিথ্যে আশ্বাস ভিউয়ার্সদের মনের মধ্যে জাগিয়েছে। কখনো ছেলের জামা কাপড় কিনেছে, কখনো ছেলের জন্য আংটি কিনেছে, কখনো ছেলের জন্য খেলনা কিনেছে এবং বলেছে ছেলে on the way, wait and watch, খুব শিগগিরই তোমরা দেখতে পাবে মানে ছেলে আমার কাছে চলে এসছে। এই ধরনের কথা বলে বলে কিন্তু ভিউয়ার্সদের মনের মধ্যে একটা আশা জাগিয়েছিল। সেইখানে পরবর্তীকালে দেখা গেছে যে ও বাচ্চা তো নেয়নি এবং বাচ্চা দেখার ভিজিটিং রাইটসটা পর্যন্ত ছেড়ে দিয়েছে, যেটার পরে কিন্তু ওকে ভিউয়ার্সরা একেবারে বয়কট করার মতন করে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আজকের ডেটে সেই ভিউয়ার্সদের মনের মধ্যে কিন্তু আবার আশা সঞ্চার হচ্ছে যে না, মেয়েটা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এবার এখানে বারবার বারবার অনেকেই ও বলছে যে ওই যে চীনাকে, চীনার যে ওয়েল ভিসার আজকে নয় হাজার সাবস্ক্রাইবার হয়েছে সম্পূর্ণটা ভিউয়ার্সদের জন্য, অবশ্যই ভিউয়ার্সদের জন্য। সেখানে বহু ভিউয়ার্স এমন কিন্তু রয়েছে যারা চীনাকে কিন্তু প্রচুর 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 ভালো সাজেশান দেয় এবং চীনার যাতে সত্যি সত্যিই ভালো হয় সেইটা চিন্তা করেই সাজেশান দেয়। সেখানে চীনা বলছে তোমরা অনেকেই বলছিলে এখানেই থেকে যাও, এখানেই থেকে যাও, তাই তোমাদের কথা রেখে এখানেই থেকে গেলাম। কিন্তু সেই ক্ষেত্রে এই কথাটা রাখলেও চীনা কিন্তু সর্বক্ষেত্রে ভিউয়ার্সদের কথা শোনে না। বহু ভিউয়ার্স ওকে তোতা পাখির মতন করে বারবার ওর মানে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ডাক্তারি চেক আপ করাতে বলছে, ওকে জাঙ্ক ফুড খেতে না করেছে, ওকে ফাস্ট ফুড খেতে না করেছে, ওকে অয়েলি তেল ঝাল মশলা জাতীয় খাবার কম খেতে বলেছে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত ও কিন্তু সেটা শুনে উঠতে পারেনি। এখনও তোমরা দেখে যাচ্ছ যে মানে ফ্ল্যাটে গিয়েও ও ওখানে গোছানো গাছানো করলো এবং তারপরে বাড়িতে এসে কি করলো, বাড়িতে এসে বিরিয়ানি খেয়ে নিল। তো এই যে বিরিয়ানি খাওয়া, মালাই দিয়ে চা খাওয়া, তারপরে ক্রিম বিস্কুট খাওয়া, মিষ্টি খাওয়া, ফুচকা খাওয়া, যেগুলো বাইরের খাবার, সেই খাবারগুলো যদি বন্ধ না করে, ও শরীর স্বাস্থ্যের দিকে যদি মানে চিন্তা ভাবনা না করে, শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখার চিন্তা না করে, তাহলে কিছুই করা সম্ভব না। কারণ আগে মানুষের শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে তবে গিয়ে তার মাইন্ড কাজ করে ঠিক করে। আমি যদি শারীরিকভাবে অসুস্থ হই, আমার মা মনও কিন্তু অসুস্থ হয়ে যায়, এটা কিন্তু বাস্তব সত্যি কথা। যখন মন মানে শরীর সুস্থ থাকে, মনও কিন্তু সুস্থ থাকে, আর মন চাঙ্গা থাকলে কাজও কিন্তু ভালো হয়, তাই না?
আজকে অনেকেই বলছে যে চীনার এইখানে এই যে দিল্লিতে একটা ফ্ল্যাট নিল শুধুমাত্র YouTube এর ভরসায়, এটা ও কতদিন চালাতে পারবে সেটাই একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। কেন বলছে? কারণ দিল্লিতে একটা ঘর ভাড়া নিয়ে থাকার বিশাল ভাড়া, সেইখানে দাঁড়িয়ে ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, ঠাকুমা আর নাতনির খাওয়া খরচা, শখ শৌখিনতা সমস্ত কিছু মেনটেন করে সবটা যতক্ষণ চীনা একেবারে ঠিকঠাকভাবে করতে না পারছে ততক্ষণ কিন্তু চীনার ভিউয়ার্সরা এখনও পর্যন্ত চীনার ওপরে আস্থা রাখতে পারছে না। কারণ আস্থা রাখার জায়গায় চীনা কিন্তু নেই। কারণ এরও আগে দু দুবার চীনা এই সিদ্ধান্ত নেওয়ার পরে মুখ থুবড়ে পড়েছে এবং সমস্ত টাকা পয়সা একেবারে শেষ করে একেবারে নিঃস্ব হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দিল্লির মতন জায়গায় একটা ফ্ল্যাট নিয়েছে, ভীষণ আনন্দ লাগছে, কিন্তু সেটাকে ধরে রাখতেও পারবে তো? কারণ ওর এই যে ওয়াইটির ইনকাম, এটা আজকে আছে কালকে নাও থাকতে পারে, আজকে বেশি আছে কালকে কমেও যেতে পারে। সেই ক্ষেত্রে ওকে আলাদা কোনো একটা কিছু ব্যবস্থা করা দরকার। সেটাই মানুষের মানে চিন্তা যে ও পারবে তো, শেষ রক্ষা করতে পারবে তো, শেষ পর্যন্ত এই লাইফস্টাইলটা যে করতে চাইছে, চালাতে চাইছে সেটা করতে পারবে তো। যদি সেটা না হয় তাহলে খুব মানে আর কি ওর যে ভিউয়ার্সরা তারা কিন্তু সেইভাবে আশা রাখতে পারছে না। এবার দেখো, আমার মনে হয় যে যারা কাজের কথা বলছে, চীনার মানে কি বলবো এডুকেশন ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু চীনার সেইভাবে কাজ পাওয়ার কোনো জায়গা ওখানে নেই দিল্লির মতন জায়গায়। কারণ ওখানে যদি প্রাইভেটে কোনো জব করতে যায়, ইংলিশ এবং হিন্দি ওকে ফ্লুয়েন্টলি বলতে হবে। যদি সেটা না বলতে পারে সেই ক্ষেত্রে কিন্তু প্রাইভেট কোনো সংস্থায় কাজ পাওয়াটা খুব মুশকিল এবং অফিসিয়াল কাজ করা ওর পক্ষে সম্ভব না, কারণ সেই এলিজেবল ও নয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও কি কাজ খুঁজবে ওখানে? তেমন ওর ও যে কাজ করবে আর কি সেই ধরনের কাজ করা সম্ভব না। হ্যাঁ, একটা জিনিস সম্ভব, যেটা হচ্ছে ওর যদি এখন এই ওয়াইটিতে ব্লগিংটা মন দিয়ে করে এবং সেখানে ওর ভিউজটা গেন করার চেষ্টা করে এবং সেখান থেকে যে টাকাটা মাস গেলে পাবে সেখান থেকে কিছুটা সঞ্চয় করে একটা ছোটোখাটো বিজনেস, যেরকম ও জুয়েলারির বিজনেস করেছিল ওখানে, সেরকমই একটা জুয়েলারি বিজনেস এখানে যদি অনলাইনে আবার শুরু করতে পারে সেটা ওর জন্য খুবই ভালো হবে আমার মনে হয়। হঠাৎ করে কেন এত হাই উঠছে বুঝতে পারছি না। তো আমার মনে হয় সেটাতে ওর অনেক ভালো হবে এবং সেইটা যদি ও করতে পারে তাহলে আস্তে আস্তে ও আমার মনে হয় সমস্তটা মেনটেন করে ও ঠিকঠাকভাবে চলতে পারবে। তবে আগে যেই উচ্ছৃঙ্খল লাইফস্টাইলের মধ্যে ও ডুবে গেছিলো সেই উচ্ছৃঙ্খল লাইফস্টাইল থেকে লাইফের মধ্যে যেন আর না ঢোকে। যদি ঢোকে তাহলে আবার কিন্তু তোমরা দেখতেই পাবে। কারণ অলরেডি comment বক্সে অনেকে লিখে ফেলেছে তোমার কোনোদিনই কিছু হবে না, কারণ হচ্ছে তোমার না আছে শোয়ার ঠিক, না আছে খাওয়ার ঠিক, না আছে ঘুম থেকে ওঠার ঠিক, না আছে ঘুমানোর ঠিক। সেইখানে দাঁড়িয়ে এত ইনডিসিপ্লিন লাইফে কিছুই হওয়া সম্ভবপর নয়। সেই জায়গায় এখন এটাই দেখার যে এই যে একটা উদ্যোগ, হ্যাঁ মানে চীনা নিল, সেই উদ্যোগে চীনা কতটা ফল মানে চীনার জন্য কতটা ফলপ্রসূ হলো, সেটাই একটা বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে রয়েছে প্রত্যেকটা ভিউয়ার্সের মনে। এবং সংশয়ও রয়েছে যে চীনা পারবে তো, চীনাকে আবার ঘুরে দাঁড়াতে দেখতে পারবো তো। এবার এই জায়গাটায় একটা কিন্তু সুযোগ ভীষণভাবে রয়েছে চীনার ভিউয়ার্সদের মন আবার জয় করার। চীনা যদি এই জায়গাটায় সঠিকভাবে নিজেকে আবার আবার সেই মানে একেবারে ঘুরে দাঁড়িয়ে একেবারে ডিসিপ্লিন লাইফের মধ্যে লাইফ মেনটেন করে দেখানো শুরু করতে পারে, আমার বিশ্বাস বহু ভিউয়ার্স যারা একসময় ওর উপরে রাগ করে মুখ ফিরিয়ে নিয়েছিল তারা আবার ওকে আশীর্বাদ করবে এবং ওর পাশে এসে দাঁড়াবে এবং এই জার্নিটাতে ও যাতে মানে সব দিক দিয়ে ভালোভাবে ওভারকাম করতে পারে সেই জন্য ওকে ভিউজ দিয়ে ওর পাশে ভিউজ দিয়ে ওকে সাহায্য করবে বলে আমার মনে হয়। তো যাই হোক, এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আমি যেটা বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। কালকেও একটা ভিডিও করেছি, ভিডিও করার ইচ্ছা থাকলেও শরীর ভীষণভাবে মানে একটা কি বলবো খারাপ রয়েছে, শরীরটা ঠিকঠাক নেই, যেই কারণের জন্য ইচ্ছা থাকলেও ভিডিও সেইভাবে দিতে পারছি না, কারণ ভিডিও সেইভাবে দেখতে পাচ্ছি না যেই কারণের জন্য। যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।